ও ভাই ভাই,
এই কিসে কান্দস কে তুই?
আমি তোমার বারবার করে কইলাম আমার তুমি স্কুলে পাঠায়ও না, স্কুলে পড়াবার দাম খালি সারে ধরা খালি মারে,
মারবো না তো কি করবো? হয়তো মনে হয় পড়ালে তুই পারস নাই।
সারে পড়া পারে না।
হ্যাঁ কি গাছ তুই সারে পড়াবার না? স্যার হলে শিক্ষিত মানুষ, হে স্যারের গাছ তুই পড়াবার না।
কইছে তোমার শিক্ষিত, আমি স্কুলে পড়বা যাই না নাকি বই থাকবার যাই?
হ্যাঁ পড়বার দাস
এই যে আমি স্কুলে পড়বা গেলে আমি হাতি মাতি নগে নিয়ে যাই, কোন সময় কোন কামে নিয়ে যায় স্যারের দেখাই দেয় কে আপনারা কইছেন বইয়ের মধ্যে আছে কে, পরে স্যারের গেলাম আমি এত বড় বুঝুম না, আমি যে বই বইয়ের মধ্যে হাতি লাগে এই হাতি নিয়ে আইছি, তাই স্যার মারবো কে?
তুই মারবো না তারা কি করবো? তুই বই না নিয়ে যায় নিয়ে গেছিস হাতি, তারা মারবো না কি করবো?
স্যারে কি পড়া বুঝে? আমি তো
না স্যারে পড়া বুঝে না, তুই বুঝোস খালি।
আমি স্যারে বুঝাবে নিয়ে তো নিয়ে গেছি যে বইয়ের সে বইয়ের মধ্যে আছে হাতি, তো মনে করলাম স্যার যখন পারেই না তাহলে আমি হাতিটাই নিয়ে যাই।
হ্যাঁ স্যারে পারে না, হাতি নিয়ে যায়। স্যারে তুই পড়া শিখাবি মনে হয়,
জুতো পাই দিম না,
জুতা ভাই দিবি না কি করবি তাহলে তুই? ওই যে এক কাম কর, ওই যে তোর ভাবি তো গেছে গিয়া বুঝছস, ভাই আইসস ভালো হয়েছে, ওই যে জামা কাপড়টি ধুয়ে দেখা আর ওই যে গোবরটি সাফ করে ওটা বাইরে ফেলে দেখা যা।
তুমি আমার ভাই না শত্রু কওছে।
তুই আবার সূত্র এলাম কিনলি গে তোর তোর ভাবি গেছে গা, আমি তোর বুঝে কইলাম যে তোর ভাবি গেছে গা, জামা কাপড়টি ধুয়ে দেখা আর গোবরটি সাফ করে
হে সকালে তিন বেলা খাইছি, ও আমার খিদা নাকি নাই।
তিন বেলা খাই আও, তারপরে গুলো আর খিদা লাগে কষ দি হন কেমন জ্বালা লাগে, যা তাড়াতাড়ি করে খাইয়া ওগুলা যে না যা কামগুলা কর। আমি যে বাজারে যাবো হন বুঝছস, আমি বাজারে যাবো, তুই এই কামগুলা শেষ দে।
এক কাম করো, তুমি বইটা নিয়ে ভিতরে যাও, আমি এই গোবর টোবর ফালে ভাবে আনবা বানিয়েছি।
সে বইটা নিয়ে ভিতরে থইব, তাও নিয়ে সেই বই ভিতরে নিয়ে থুয়ে আর না যা।
এই দেখো না না এই যে এই জুতাটা কি করবো?
হেই বেদব, জুতা আমি হাতে নিমু, আমি তোর বড় ভাই না?
যাও, বড় বয় ছিল হুদাই হয়েছিল
বড় ভাই ছিল হুদাই ছিল।
দাওছে মেনগর কাম কি পুরুষে পারে? এটা ভাই নামের কলঙ্ক। আমি কি মহিলা মানুষ ওই গোবর ভালাবার কয়? ওরে বাবা রে, পেটের ভিতরে ইন্দুর দরবার দাস রে বাবা, ও বাবা, ওরে মা নাতি মারে রে খাবেন নাকি রে। হে সকালে তিন বারা ভাত খাইছি, আবার দশটা বাজতে আবার খিদায় পেটের মধ্যে পূর্ণ মানছে রে, কটা ভাত খাই আই যাই।
না বেতে বেশি ভালো মন্দ রান্ধে নেই, এক কাম করি ভাবি রান্ধার যাই ওই চলে তাও কটা ভালো মন্দ খায় পারবো। মোরগ পোলাও টোলাও রানবনি খায়া দে তারপর বেতামনি বড় ভাই খাক ভাই না খাক ভাই।
হ্যাঁ
তাহলে আমি গেলাম ভাবি রানবার নিকে।
যাস তাহলে ওই যে ওগুলা কাম আগে করে থুয়ে যাস।
আচ্ছা তুমি বাড়তে থাকো।
আচ্ছা রইলাম, যা তুই।
কে জুতা আমার হাতে রয়েছে, আমার তো খেয়ালই নাই। হাজার এলো দশটা না বাসটা না একটা মতো বড় ভাইয়ের বউ ও জানবা যাইতেছি, এটা একটা মান সম্মান প্র্যাকটিসের ব্যাপার স্যাপার আছে না। ভাই তাহলে গেট নাগা গেলাম।
আচ্ছা যা।
বাইতে দিয়ে কইলো মেয়েকে ফোন দিয়ে, হ্যাঁ পুত্র আইব, পুত্র নিয়ে বড় বড় মাছ নেবে, পুত্র মনে হয় কামাই করে দিচ্ছে। হ্যাঁ পুত্র নিয়ে বাজারে যামু, যাইয়া গুদা তিতপুটি মাছ কোনে পাওয়া যায় এইটা কিনে নিয়ে বাইতে বাইজা বাইজা তরকারি রান্না কমু, পুত্রের সামনে দিবার কমু, পুত্র ভাইজা ভাজা মাছ দিয়ে ভাত খাবো, গলা কাটা বিনবো, পুত্রা খাওয়ার বোন আমার তরকারি বেঁচে যাবো গা।
টাকা দে।
রেডি যে কোনে যাস?
এ তোর আবার পিছনে আসত কিন দিকে? তখন জানলে আমি কি কোনো যেতে পারুম না, আমি আমার হসু বাড়ি দেবেন নিচ্ছি।
তুই বিয়া করলি কবে আমার শ্বশুর বাড়ি?
আমার ভাইয়ের হসুর বাড়ি
ও আমি ডিজে বিয়া করতে শ্বশুর বাড়ি যাবে নিছে,
না।
লামো নিয়ে যাবি না?
আচ্ছা না, এই যে কার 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 তোরা কার মারবে কার মুখে।
আঙ্গু দাঁত দিবি না, আমরা যাবো। কে আমাকে তো তুমি আঙ্গু বন্ধু না না
এই যে এই যে তোর কল বেশি কার তুই কল বেশি কার খাওন না, খালি তেরে বেরে করস, খালি তোর খাওন দেবো না নাকি?
তোর নাগাল বন্ধু কোথায় গেছি?
মুখ খারাপ করলে তুই আমার নাকে বাচ্চু বাচ্চু তুই করলে তোর কল আমি একবারে কল গুচুম নাচতে দেখল পা ভাঙ্গা আমার দেশ নি করলাম
তোর নাগে কি করবো?
ও থুয়ে যাও, আমার নিয়ে যাও, আমি তো কিছু কই না।
না। চল চল তুমি নিম না, আমি বাইরে হচ্ছে এবার যাইতাছি, বাবের নিয়ে আকুম আনলে পরে পরে খুশি খুশি মনে হয় বলুম। ভাবির একটা চন্দর একটা বইন আছে, হেরানে প্রেম বলমু।
দেখছানি রে, ডিজের এত সুন্দর একটা বোন আছে, তাও খাইবো না, আমরা যাইতে পারুম না।
এই যে তাকে গানমু, ওইটা আমার বিয়ের নাগে একটা গানমু গানমু।
এ ও
তোর বিয়ে না, আমাকে তো বিয়ে লাগে।
এই যে যে মিশা কথা কবি না আমার বিয়ের নাগে।
হ্যাঁ জুতা হাতে নাকি এই এই তাই বাড়ি যাওয়ার লাগে, মানে কি কইব?
তখন নাগাল যদি বুদ্ধ থাকতো তাহলে কথা কইতি না, জুতা হাতে নিচ্ছি না বড়।
জুতা পায়ে এক পায়ে জুতা নেই, হাতে জুতা।
ও ভালো কথা মনে করে দিচ্ছ, তাই কথা কই আমার হাতে যদি কিবা কিবা বারবার থাকতাছে, জুতা পাই দেন নাই, পাই দেন নই।
ভালো না, পাই দাও পাই দাও।
মনে হয় হাত পাতলা পাতলা মনে হইতেছে, কিন্তু তখন নেন যাবো না দোস্ত, বুঝছো কি আঙ্গুরটা দুইবারে যাইতাছি না।
দেখ দোস্ত, তোর দুটো পা দিলাম নেনু।
এই যে তোর গান মধ্যে তোকে ছোট মুখে ঠ ঠ
তোর
আমাকে নিল না। এ তো বড় দোস্ত, আমরা জেনে যাই দোস্তরে নিয়ে যাই, দোস্ত এটা কাম করলো, আর কি করবি?
এই কামটা করা পারলো ন, আমরা যাই গে, ওর মতো দোস্ত লাগবো না।
নো যাই গিয়া।
তালালা তখন নিয়ে দাম তো গেল কইলাম না তালালা তালালা নগদ দেবা তাও আমার তাও এবারে ই আমি তে ভালো মন্দ কামু থাক গিয়া হালার পিঠা আবার লাইব আক
এই বুড়া বয়সে কি আমার বাজার যাওয়া সম্ভব? হ্যাঁ, এই বাজার পুত্র আইব না কে আইব? পুত্র নিয়ে আমার বাজার যাওয়া লাগবো।
বিয়ে ভালো আছেন?
এই কে তোর বিয়ে রে বেদব? আমি তো তাওই লাগি, তাওই তাওই কবি বিয়ে কবি না।
হুম
বাজারে যাবো তোর নিকে, তুই আইছ শুনছি তোর নিকে বাজার যাবো মাছের নিকে, বড় মাছ আনুম কিনা, বড় মাছ এই যা খাই আছে গলায় কাটা পিন্দে।
এই যে আপনি একটু কথা সাবধানে কইেন, কে আঙ্গা বাসা থাকলে আপনার বিয়ে করতো না,
এই বেদব জানো কিন্তু তোর আব্বা তুই কবি নাকি? হ্যাঁ, তুই আমার পুত্র আগত পুত্র
সেই হিসাব করে তো আপনার বিয়েটা করছি।
আবার কই বিয়াই কয়? হ্যাঁ, বেদব জানি কোন কার মারুমো বিয়াই কইস না, বিয়াই কইস না, তা ওই কবি তা ওই।
ও এখন সে খেয়ার খাইছি তাহলে আপনাকে তাও না গুণ তাও না গেন ওইটা আমি আবার কোন হিসাবে কিছু বুঝুন নাই।
হ্যাঁ তা ওই লাগি।
আঙ্গ যাব্বা থাকতো আপনার বিয়ে করতো, কথার কথা দেখাচ্ছি।
আবার হে বিয়াই কয়।
আঙ্গ মা যদি বাসা থাকতো আপনার বড় আঙ্গ মা মা যা বিয়ান করতো কান্দেন না, হুদা হুদি কান্দাচ্ছি আমরা কে আমরা তাও পুত্র না।
হ্যাঁ আমরা তা ওই পুত্র।
এক কাম করলে গে আমার নিগাতে পারে মাছ নিয়ে বুঝছেন কি, আমি করে কাতালা মাছ খাই পারি না।
আচ্ছা আচ্ছা যাও তুমি বাচ্চা যাও, আমি মাছ নিয়ে যেতেছি, বাজার যেতেছি।
এই যে তা ওই কাতালা মাছ আছে না, কালে গলা বিন্দে গলা বিন্দে
কই না না বড় মাছ আনুম, বড় মাছ আনুম তোমার নিয়ে, বড় মাছ। তুমি বাড়তে যাও, বাড়তে যাও।
ভাই ভাই তাতে
হ্যাঁ ভাবি, তোমার ভাবি বাড়তে আছে, যাও বাড়তে যাও। কোনো কেন যাম গো না গো আবার মা ওরে তাও বিয়াই কইও না, বিয়ানি কইও না, মা ওরে মা কইও।
না না তা কমুন না। হ্যাঁ তাও তো বলে লাস্ট তাই বিয়ার নাকি তবা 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 তাও নাকি দেখা হয়েছিল, নয়তো বেজালে বেলে করতাম গা।
যাও যাও বাড়তে যাও, তাও যাও।
হাজার হইলো দশটা না পাঁচটা না, আমার একটা মাত্র বিয়ে ছক্ক তা ওই কবে কোন সময় যায় তা ওই আহালে তা ও দেখো না তাই বড় মাছ আর না বড় মাছ যাই ও মানে ভাবিনি আমার চিন্তা করতে যাই তো দূরে বললাম তাও ওই বেলায় বুঝতে পারলাম না। তাই বললাম কেন গাই গাই না কেন গে ও গাছের নাগে ওদিক দাও বাবা কি তেন বেগুন গাছ দেখতো তা ওই কত বড় আরামি, এত বেগুন থাকতে আমারে কিনা খাওয়াইলে মদ ভাতা দে ভাত খাওয়াবো বলে হালা দূর মুইতা তা ওই এক গতি বাইতাই নতুন চর দেখাই রাখছি মু তা ওর বাসা তা ওই ঢাকা কামাই তাতি বাইতে জানো একবার বলছি না এ বছর আর নামানামি করুম না, আমার তো বউ নাই বাইরের বউ বউ মনে করে থাকে দাও মনে নেই। দেখ আল্লাহ যা করে ভালোই করে।
ভাবি ভাবি কারে কেউ সারা দেয় না কেন কে? ভাবি ঘরে তো কালো দেখি না, গলে ভিতর নাকি তুমি পেঁচা লইছে ঝুলা ঝুলা। বাবা রে বাবা ডলি করতে বাবা রে। আমি এখন গলে থাকুন না, বাইরে থাকার মধ্যে জল করলে আমি পুরান জল মানুষ বাবা। পিলামে কথা নেই কেন মিথ্যা কথা কই না হাল্লার তা হই তোর একবার হাতে কাছে পাইয়া নই তোর নাতিরা তবে কোন আমি দে তোর পেলাম না, বাইতে তেও নাই। বাবি মনে হয় তার বান্ধবী করতে গেছে, দাও কি কামলা করতে এত দূরে নাত্তা এত গেছে আমি না দর করতেছে উলে বাবা থাকুম না বাচ্চা মিলে বাবা।